তবে জানো, কিছু সম্পর্ক গড়ে ওঠে ভালোবাসার টানে, আর কিছু সম্পর্ক গড়ে ওঠে প্রয়োজনের টানে।
হয়তো, তবে কিছু গড়া সম্পর্ক ভাঙে ইগোর টানে। বহতা নদীর মতো এভাবে বাঁক নিল। আমি তো তোমাকে সারা জীবনের জন্য ভালোবেসেছিলাম। কি হলো এটা রাশেদ? তোমার সাথে এমন এক সময় আজ দেখা হলো যখন তুমি অন্য কারো হয়ে যাচ্ছ অচিরেই।
নাটোর স্টেশন চলে আসবে কিছুক্ষণের মধ্যে, আমার নামতে হবে।
নামতে তো হবেই। ভালো থেকো রাশেদ, খুব ভালো থেকো।
ভালো থেকো।
আমার এই প্রস্থানে কি যেন একটা অজানা ব্যথা কাজ করছে। তোমাকে বলতেও পারবো না, ভুলতেও পারবো না। আমি চাই না রাশেদ তোমার সাথে আর কোনো ক্ষণে কোনো কালে দেখা হোক। তবে মনের মণিকোঠায় তুমি লুকিয়ে থাকবে আমৃত্যু। তোমার জন্য কেন জানি চিৎকার করে কাঁদতে ইচ্ছা করছে।